স্টার স্যান্ডার ভাইদের বলছি, আপনারা তো স্টার অনেকেরই দেন ভাই, আপনারা স্টার যাকেই দেন সর্বনিম্ন 10টা করে স্টার দিবেন। একটা করে স্টার দেন, ওই স্টারটা আসলেও আপনাদের পয়সা দিয়ে কিনে যদি কোনো কাজেই না আসে তাহলে সেটার দাম কোথায় বলেন? একটা করে স্টার দিলে একটা কন্টেন্ট ক্রিয়েটর কখনোই ওই টাকাটা ব্যাংক থেকে নিজের পকেট পর্যন্ত আনতে পারবে না, কারণ ওই টাকাটা ব্যাংকে উঠাতে হলে $100 পূর্ণ করা লাগবে, আর $100 হয়তো একটা মানুষের জীবনই শেষ হয়ে যাবে। তাই একটু বাড়াইয়ে দেন যাতে ওই টাকাটা একজন কন্টেন্ট ক্রিয়েটর ব্যাংক থেকে উঠাইতে পারে এবং আপনাদের টাকাটাও যাতে বিফলে না যায়। আপনাদেরও অনেক কষ্টের টাকা, আপনারাও নিশ্চয় চাবেন না যে আপনাদের টাকাগুলো বিফলে যাক। তাই আপনাদের আর একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আপনাদেরও উপকার হবে, আর যাকে দিবেন সেও অনেক উপকৃত হবে, কারণ সে তার অ্যাক্টিভিটিটা অনেক বাড়িয়ে দিবে, সে বেশি বেশি কাজ করবে, আপনাদের সবার সঙ্গে মিলেমিশে থাকবে, সবাই মিলে কাজ করবেন, তাহলে দেখবেন সবাই আমরা অনেক দূরে আগাতে পারবো। আপনারা তো বড় বড় ইউজারদের 100, 500 কিংবা 1000, 1500 করে স্টার সেন্ড করেন, তার থেকে ছোটদের একটু বাড়ায় দেন আর বড়দের একটু কমায় দেন, তাহলে সবার জন্যই সেটা ভালো হবে। আর যদি নতুন ইউজারদের বা কন্টেন্ট ক্রিয়েটারদের যদি ঝরে যেতে দেন তাহলে সবার জন্যই সেটা অকল্যাণকর। তাই সবাই একটু বিবেচনা করবেন। যদি আমার কথাটা ভালো লাগে তাহলে একটু জানাবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার পাশে থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, সবাই মিলে আগাতে হবে বহু দূরে। ধন্যবাদ।